সুধী দর্শক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক প্রণাম, ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের একটি ছোট্ট কবিতা চোরা স্রোত। বিশ্ব নিল মুখ ফিরিয়ে এবার তোমার হতে, ভাসবে এবার তোমরা শুধু চোরা বালির স্রোতে। সুখ শান্তি ঘুকে ঘুচে গেছে ভরসাখানি ভুলে, দেশটা অচল সব রসাতল ফন্দিবাজির মূলে। সেদিন তারা খুবই খুশি দামাল হাসিতে, আজ বয়কট কয় না কেহ অভাব আসিতে। বয়কটের দাগ লেগেছে সবুজ ফসলে, শোনো ধ্বংসের প্রথম রূপ এটি আসলে। রঙের সবুজ মশাল হাতে দিচ্ছে জয়ের আশ্বাস, হাসিনা ছাড়া পারবে না কেউ জনগণের বিশ্বাস। প্রগতিতে মুগ্ধ হতে এসো তাহার স্রোতে, বাংলাদেশের হৃদয় হতে তিনি দেখান স্বপ্ন। ভুল করেছি এবার হব তার নীতিতে মগ্ন, নইলে আজি এত অভাব বইবে কত গ্লানি। তার অভাবে কাঁদছে মানুষ সকল পশু প্রাণী। নমস্কার।